বন্ধুরা, মোবাইল ফোন দিয়ে reaction video তৈরি করতে আমাদের যা যা প্রয়োজন তা নিয়ে আজকের ভিডিওটি হচ্ছে পার্ট টু ভিডিও। কেননা পার্ট ওয়ান ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা বেসিক পর্যায়ে মোবাইল ফোন দিয়ে রিয়াকশন ভিডিওগুলো তৈরি করতে পারেন। তো আজকের পার্ট টু ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা প্রফেশনালভাবে রিয়াকশন ভিডিওগুলো এডিট করতে পারেন। তো তার জন্য প্রয়োজন হবে আপনার কাইনমাস্টার অ্যাপের। আপনারা সবাই কাইনমাস্টার অ্যাপ সম্পর্কে জানেন। তো কাইনমাস্টার অ্যাপ এর প্রো ভার্সনটি যদি আপনার কাছে না থেকে থাকে তাহলে কিন্তু গুগলে সার্চ করে আপনি কাইনমাস্টার অ্যাপের প্রো ভার্সনটি ডাউনলোড করে নিতে পারেন। কেননা কাইনমাস্টার অ্যাপের প্রো ভার্সনটি দিয়ে এখন আমি একটি প্রফেশনালভাবে reaction video আপনাদের এডিট করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ শাহিন হোসেন আপনাদের সাথে, এবং আপনারা দেখছেন technical zero point one YouTube channel. এবং আপনি যদি পার্ট ওয়ান ভিডিওটি না দেখে থাকেন তাহলে কিন্তু আই বাটনে ক্লিক করে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, সেখানে কিন্তু আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন লেটেস্ট টেকনোলজি রিলেটেড ইউনিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য, এবং ভিডিও চলাকালীন কিন্তু একটি লাইক করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কাইনমাস্টারে যাওয়ার পর আমরা প্রথমে রেশিওটা সিক্স is to nine করে নেব। দেন আমরা প্রথমে একটি ডিসক্লেমার তৈরি করব, কেননা reaction video তৈরি করতে হলে আপনারা জানেন হয়তো ভিডিওর প্রথমে রিয়াকশনের যে ডিসক্লেমারটা সেটা দিতে হয় এবং ডিসক্রিপশনে দিতে হয়। তো এখন আমরা রিয়াকশনের যে ডিসক্লেমারটা সেটা বানাবো। তো মিডিয়াতে ক্লিক করে এখান থেকে আমরা কালো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। কালো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর টিক করে দেবো। দেন লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর এখানে আমার ডিসক্লেমারটা কপি করা আছে, আমি জাস্ট এখানে পেস্ট করব। তো আপনারা গুগল থেকে কপি করে নেবেন। তো এখানে আমি ছোট করে জাস্ট অ্যাডজাস্ট করে নেব। দেন ফন্টে চলে যাব। ফন্টে চলে যাওয়ার পর ইচ্ছা মতো একটি ফন্ট চুজ করে নেব, তারপর টিক করে দেব। তো এখন আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করব। একইভাবে আমরা টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর আমরা এখানে লিখব ডিসক্লাইমার। তো বন্ধুরা, ডিসক্লেমারটি সম্পূর্ণভাবে লেখার পর ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এটাকে বড় করে নিব, বড় করে উপরে বসিয়ে দেবো সুন্দরভাবে। তো ফন্টে চলে যাব। ফন্টে চলে গিয়ে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো একটি ফন্ট খুঁজে নেবেন। দেন সিলেক্ট করার পর টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর আবার কালার অপশনে চলে যাবেন। কালার অপশনে গিয়ে এটাকে লাল করে দেবেন। লাল করে এটাকে টিক করে দেবেন। তো এখানে আমাদের মূল কাজ শেষ। এখন আমাদের মূল কাজ হচ্ছে যে এখান থেকে আমরা মিডিয়া অপশনে ক্লিক করে আমাদের রিয়াকশনের যে মেন পার্টটি আছে সেটা এখান থেকে এক্সপোর্ট করে নেব। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা দেখব যে আমাদের ভিডিওটির কোথা থেকে আমাদের ইন্ট্রোটি শুরু করা যায়। তো ভিডিওর মাঝখান থেকে আমরা খুঁজবো যে কোথায় আমাদের ইন্ট্রোটা শুরু হবে। দেন সেখানে ক্লিক করে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পর এখান থেকে আমরা এখান থেকে এটাকে জাস্ট কেটে দেবো মাঝখান বরাবর। তো এই মাঝখান থেকে আমাদের ইন্ট্রোটি শুরু হবে। তো আবার মিডিয়া অপশনে ক্লিক করব।
তো তারপর আমরা আমাদের ইন্ট্রোটি এখান থেকে দিয়ে দেবো। ইন্ট্রোটির উপর ক্লিক করব, টিক করে সিলেক্ট করে দেবো। তো এখন চলে যাবো ভিডিওর শুরুতে। ভিডিও শুরু শুরুতে যাওয়ার পর লেয়ার অপশনে ক্লিক করে মিডিয়া অপশনে ক্লিক করব। তো এখান থেকে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করব। ক্লিক ক্লিক করে এখান থেকে ব্ল্যাক সিলেক্ট করে নেব। তো এইখান থেকে আমরা আমাদের ফ্রেমটা আরও একটু প্রফেশনাল করতে পারি, কেননা এই ফ্রেমটা মুভিতে ব্যবহার করা হয়। তো এভাবে আপনারা আপনাদের ফ্রেমটা ভিডিওতে অ্যাডজাস্ট করে নেবেন। তো একইভাবে নিচেও আপনারা ফ্রেমটা অ্যাডজাস্ট করে নেবেন। ব্ল্যাক সিলেক্ট করে এখান থেকে এই অপশনে ক্লিক করে এটাকে ফ্রেমটা আপনি নিচে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারেন। তো টিক করে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর সম্পূর্ণ ভিডিওটি জুড়ে এটি অ্যাডজাস্ট করে নেবেন। তো এখন আমাদের কাজ হচ্ছে ইন্ট্রোর পর যে আমাদের মূল রিয়াকশন সিনটি সেটা লেয়ার অপশনে ক্লিক করব। আমরা লেয়ার অপশনে ক্লিক করে মিডিয়াতে চলে যাব। তারপর রিয়াকশন ভিডিওর যে মূল পার্টটি আছে সেটা এখান থেকে আমরা সিলেক্ট করে নেব। তো সেই ভিডিওটির ওপর ক্লিক করব। তো এটাকে আমরা ছোট করে ভিডিওর একটা সাইডে অ্যাডজাস্ট করে নেব ছোট করে। তারপর সেই ভিডিওটির সাউন্ড বাড়ানোর জন্য ভিডিওটির উপর ক্লিক করে সাউন্ড অপশনে গিয়ে এটার সাউন্ডটা আপনি আপনার মন মতো বাড়িয়ে নিতে পারেন। দেন বাড়ানোর পর টিক করে সিলেক্ট করে দিবেন। তো রিয়াকশন ভিডিওর মাঝখান থেকে আপনি যখন ডিসকাস করবেন তখন সেই ভিডিওটি যদি কাটতে চান তাহলে সেই ভিডিওটির উপর ক্লিক করবেন। দেন এখান থেকে অর্ধেক করে নেবেন। তো যেখান থেকে কথা শেষ করেছেন সেখানে আবার অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর এখান থেকে রেখে দিবেন। তো একেবারে শেষে চলে যাবেন। শেষে চলে যাওয়ার পর আপনি বাড়তি অংশটুকু এভাবে টিক ক্লিক করে এটাকে কেটে দিতে পারেন বা বাড়তি অংশটুকু। তো অ্যাট লাস্ট আপনি দেখে নেবেন যে আপনার ভিডিওতে কোনো প্রবলেম আছে কিনা। যদি থাকে তাহলে এখান থেকে আপনি সলভ করে নেবেন। যদি দেখেন আপনার সব কিছু ঠিকঠাক আছে তাহলে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করে এখানে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করলে আপনার ভিডিওটি সেভ হয়ে যাবে। তো এখন আমরা দেখব আমাদের ভিডিওটি কেমন হয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ফুল টাচ এলটিডি তারা টাকলা সঙ্গের উপর একটি কভার ভিডিও তৈরি করেছে। তো আজকে আমরা সেই ভিডিওটির উপর একটি Reaction video তৈরি করব। তো ভিডিওটার স্টার্টিংটা এরকম হবে। ওয়েট, ভিডিওটার স্টার্টিং এবং সম্পূর্ণ প্রেজেন্টেশনটা জাস্ট অসাম হয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এবং আপনার যদি মনে হয়ে থাকে যে আপনি আমার চ্যানেল থেকে কিছু শিখতে পারছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন লেটেস্ট টেকনোলজি রিলেটেড ইউনিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এবং অবশ্যই ঘরে থাকবেন, সচেতন থাকবেন।